হাই সৌভাগ্য, সৌভাগ্য আজকে রিক্সা ছিটে বসে যাচ্ছে। প্রতিদিন আমার কোলের মধ্যে করে যায়। আজকে রিক্সাটা নতুন এবং রিক্সাটা অনেক বড় সিট, এই জন্য আরাম করে বসে যাচ্ছে, তাই তো? হুম। এই যে বাইরে যেও না, বাইরে যেও না, বাইরে যেও না। ওরে বাবা, সৌভাগ্যের সব ভক্তরা সৌভাগ্যকে স্কুলে নিয়ে আসলে টানাটানি করে নেওয়ার জন্য। দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছে? এই যে আরেকজন ভক্ত, খুশি পারে, ও নিতে পারে, যাও।
পারবে।
এই যে এগুলো সব সৌভাগ্যের ভক্তরা স্কুলে আসলে টানাটানি করে।
যার ছোট ভাই বোন আছে সে নিতে পারবে।
হ্যাঁ হয়েছে তো। আইসক্রিম নিবে তুমি?
তুমি দেখাও দেখাও দেখাও।
কালো আইসক্রিম কোনটা দেখো তো, কোনটা কালো আইসক্রিম?
হ্যাঁ,
এই যে কোনটা কালো আইসক্রিম কোনটা?
ওই পাশ থেকে ওই
ওই যে এই পাশ থেকে, এই যে এইটা চকোবার। হ্যাঁ চকোবার।
ওইটাই খাওয়াইছি
এইটাই কি আইসক্রিম?
খাওয়াইছি।
কালো আইসক্রিম।
না
রে বাবা, কালো আইসক্রিম, কমলা আইসক্রিম, আরো কত আইসক্রিম নিছো? কালো আইসক্রিম নিছো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি,
হ্যাঁ, খুশি হইছো? কত খুশি?
অনেক খুলে দাও খাই।
দেখি তো কেমন কালো আইসক্রিম। দাও, ধরো, দাও। খুশি হইছো না? একটা লাভ দাও, ইয়ে করে, ইয়ে। হাসো নাই তো, হাসো কই, হাসো।
আমি এখন
সৌভাগ্য, সৌভাগ্য, তুমি এটা কি আইসক্রিম খাচ্ছ?
খাওয়াচ্ছি।
কি আইসক্রিম? কালো আইসক্রিম খাচ্ছ? দেখি তো। এ বাবা, এটার নাম তো চকবার আইসক্রিম।
ও তাই চক বই খাচ্ছি,
হ্যাঁ, খাও তাহলে। কেমন খেতে?
ভালো।
ভালো। সৌভাগ্য, আমাকে একটু দিবে?
খেতে পারবেন ঠান্ডা।
আমি খেতে পারবো না ঠান্ডা, তুমি খেতে পারবে? খাও।
তুই কি ঘুমিয়ে গিয়ে নাকি?
আমি মরে যাই না, আমি ঘুমাচ্ছি, তুই দেখতে পাচ্ছিস না?
তুই ঘুমাচ্ছিস? আমি বুঝতে পারি নাই।
ঠিক আছে। একটু ঘুমাতেও দিলি না শান্তি মতো, যা না হলে কামড় দিব।
একটা রেলগাড়ি দেখবি, চড়বি? দিগায় এই দেখ একটা রেলগাড়ি।
ওই ওই বাবা,
দেখ রেলগাড়ি, আয় আয় আয়, চড় চড় চড়।
না, পোকা।
পারা তুই মেরে ফেলতে করে পারে।
এই দেখ,
আরে বোতল দিয়ে না পারা।
এই না দিদি।
নাই।
চল চলে যাই।
চল যাই।
এই সৌভাগ্য, সৌভাগ্য সেরকম করো কেন তুমি? দুষ্টামি করো? হ্যাঁ মাম্মা মাম্মা দেখো কত সুন্দর গাছ, আমি একটা নিব। আরে এই গাছ তো নেওয়া যাবে না, এটা তো ডেকোরেশনের জন্য রাখছে রেস্টুরেন্টের ভিতরে। ও তাই, তাহলে কি করব?
ফুল কই? আমার ফুল কই?
তোমার ফুল, ওই যে তোমার ফুল দেখো, ওই তোমার ফুল দেখতে পেয়েছো? এই যে নিচে, নিচে, এই যে নিচে
কি মাম্মা?
পেয়েছো? চলো তাহলে আমরা চলে যাই।
এখানে রাখবি না।
এখানে ফুল রাখবে, চলো চলে যাই। তা তুই কি খাচ্ছিস?
ফুচকা।
আমাকে একটা দিবি? দে না একটা। আমি না কতদিন ফুচকা খাই না। কি সুন্দর টক জল, কি সুন্দর ফুচকা।
মা দাঁড়াও, আমি এই নাও, আমি তোমাকে দিব।
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমাকে দিতেছি।
দিবে? এই সৌভাগ্য দেখো সৃজিতা ফুচকা খাচ্ছে, আমাকে দেয় না, তুমি আমাকে দিলে।
হুম হুম
ওয়াও, সৌভাগ্য আমাকে ফুচকা দিল।
কেউ না, আমি তোমাকে দিয়ে দিতেছি তো।
ও তুমি বানাই দিচ্ছ? ঠিক আছে বানাই দাও।
তাই আমি এটা খাই।
হ্যাঁ
না যাও,
খাই না।
দেয় না তোমাকে?
না, তিন
দিছে না? কয়টা দিছে বলো?
ওকে পাঁচটা দিছি।
চ স প জ ঢ ল ত ধ থ ত।
দেখেন বন্ধুরা, সৌভাগ্য একা একা পড়ালেখা করছে। ওরে বাবা, কি পড়ছিলে সৌভাগ্য তুমি?
ক খ পড়তেছি আমি।
ক খ পড়তেছিলে?
হুম হুম
সৌভাগ্য তুমি আমাকে একটু পড়া শিখাই দিবে?
আমাকে বলেন কি পড়ে পড়াতে
তুমি বড়দের পড়াতে পারো না?
না, আমাকে পড়তে।
তাহলে তুমি ছোটদের পড়াতে পারো?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, তুমি তাহলে কোন ছোটকে পড়াই দিবা বলো?
হ্যাঁ,
তাহলে কাকে পড়াবা? ছোটকে?
সেটা তো আমি।
তুমি?
হ্যাঁ।
ও তুমি পড়তে পারো একা, আর বড়দের পড়াতে পারো না?
হুম না,
কবে পারবে? কবে পারবে? তুমি বড় হয়ে গেলে পারবে?
আর একটু বড় হোক তারপর তোমাকে পড়াই দেবো।
ও তুমি আর একটু বড় হলে তারপর আমাকে পড়াই দিবে, পড়া শিখাই দিবে।
হ্যাঁ ভগবান, আমি বলছি কি,
কি হয়ে গেছে তোমার চোখে, কি হলো? হ্যাঁ কি বলছো?
হুম বলছি তোমাকে, তুমি একটু বড় হোক তারপর তোমাকে পড়াই দেবো।
হ্যাঁ আমাকে কি? ও আমি একটু বড় হলে পড়াই দিবা?
হুম
তা আমি কি এখন ছোট নাকি?
না,
তাহলে আমি তো বড় হয়েই গেছি।
আর একটু বড় হও।
আর একটু বড় হব?
হুম
ঠিক আছে, তাহলে তুমিই পড়ো একা একা। দেখি তো, এই বই কে ছিঁড়ে ফেলেছে? কখ কোথায়? এই সৌভাগ্য,
আমি গুছিয়ে ফেলেছি, গুছিয়ে ফেলেছি।
কি কেন বই ছিঁড়ে ফেলেছো কেন? এই দুষ্টু, বই ছিঁড়েছিস কেন বল আগে, বল বই ছিঁড়েছিস কেন?
আমার প্রতি ভান দেখে না, মোবাইল দেখে ভান লাগে।
কি পড়তে ভালো লাগে না, মোবাইল দেখতে ভালো লাগে?
হুম হুম
হ্যাঁ, এই সেই জন্য বই ছিঁড়ে ফেলেছিস। এইগুলা বলে কেউ পচা কথা? তুমি পড়ালেখা না করলে বড় হয়ে ডাক্তার হবে কি করে?
ফাইনাল ফেলছি।
এইটাও ছিঁড়ে ফেলছো? এ বাবা,
হ্যাঁ, আসছে কিনে দিবে, তুমি ফোনে বসেছি।
কি এত বড় কথা, এত চালাক হয়ে গেছো তুমি।
হুম হুম
হ্যাঁ, অনেক দুষ্টু হয়ে গেছে সৌভাগ্য তুমি। এটা কি করছিস
ভাইয়ের নখ কেটে দিচ্ছি।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা, সৌভাগ্য দিদিভাই কি তোমার নখ কেটে দিচ্ছে নাকি?
হুম হুম হুম
হুম, এত যত্ন করে দিদিভাই তোমাকে নখ কেটে দিচ্ছে।
এবার হাত, এই হাতটা দাও। শেষ। ও চল স্নান করতে যাই। এবার আমি তোকে ভালোভাবে স্নান করাই দিব।
ওরে বাবা, ওরে বাবা, কি খুশি! কি করেছে সীতা দিদিভাই তোমার? কি করেছে সৌভাগ্য? হ্যাঁ, এই সৌভাগ্য দিদিভাই তোমার কি করেছে?
ওই বাবা, হুম, হ্যাঁ আবার শিখেছি।
ভালোবাসা তোমার কি করে দিছে? হাত হাত কেটে যায় নাই তো? আবার পা কেটে যায় নাই তো?
না না, সব
হ্যাঁ, হুম, হাত পা কেটে যায় নাই?
না,
কি দুজনে কি হয়ে যাও স্নান করতে?
স্নান করতে।
এ কে রে? এই তুমি কে গো?
সেম আমি।
তুমি শ্যাম নাকি? তুমি কি সৌভাগ্য শ্যাম?
হুম
তুমি স্নান করেছো?
হুম
ও বাবা, স্নান করে তো পুরো একদম প্যাকেট হয়ে গেছো। তোমাকে কে স্নান করায় দিল গো?
আমি নিজেই স্নান করেছি।
তোমাকে নিজেই স্নান করেছো?
হুম,
কেন তোমাকে দিদিভাই স্নান করায় দিছে না?
না, আমি নিজেই স্নান করেছি,
তাহলে ও, আর তোমাকে ইয়ে করে দিছে কে? টাওয়াল পেঁচাই দিছে কে?
আমি নিজেই করছি।
তুমি নিজেই পড়ছো?
হুম
ওরে দুষ্টু, দুষ্টামি করো।
হুম হুম।
হ্যাঁ, তুমি কি দুষ্টু নাকি? এবার একটা লুঙ্গি ডান্স দাও, টাওয়াল ডান্স দাও তো, টাওয়াল ডান্স, টাওয়াল ডান্স। হ্যাঁ, টাওয়াল ডান্স দিতে পারো? এই খুলে গেল গেল গেল। হ্যাঁ, কি হয়েছে সীতা?
তুমি তো শুধু বলো আমি লেখাপড়া করি, দেখো আমার লেখাপড়া করে হাতের অবস্থা কি হয়েছে।
কে রে বাবা, এই লেখাপড়া করে হাতের এই অবস্থা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, তুই পড়েছিস না কলমে তোকে পড়েছে? হ্যাঁ, তুই কি কলম দিয়ে লিখেছিস না কলম তোর হাতে লিখেছে? বাবা দেখেন বন্ধুরা, ওনাকে লেখাপড়া করে করে হাতের একদম বারোটা বাজায় দিছে। হ্যাঁ হ্যাঁ, কি পড়তে বসে কিছু দুষ্টামি করছো? কি হয়েছে? কোথায় দেখি তো। এ সীতা, কি হয়েছে? বোকার মতো কান্না করছিস কেন?
আসে না কেন?
কি আসে না? ঠিক আছে আমি চালাই দিচ্ছি।
না।
আয়, ওট ওট ওট, পোকা ঢুকে যাবে কানের মধ্যে। এই যে দিদিভাই উঠে আসছে, দা আমি চালাই দিচ্ছি। তুমি আগে প্রথমে একটা ভিডিও চালাবে, আগে একটা ভিডিও চালাও প্রথমে, যে কোনো একটা চালাও আগে, যে কোনো একটা চালাতে হয়। হ্যাঁ, একে যে কোনো একটা চালাও, নাটক চালাও বা একটা ভিডিও কার্টুন চালাও, চালাবে ঠিক আছে, তারপরে সার্চ দিবে। হ্যাঁ, জোর একটা চাপ দিবে, টেবিলের উপরে উঠে গেছে সৌভাগ্য টিভি চালানোর জন্য। তুমি নামো নামো, টেবিল থেকে নামো, আসো আসো আসো।
মিষ্টু দুষ্টু।
আগে একটা ভিডিও চালাতে হবে তো, যে কোনো একটা ভিডিও, যেটা হোক কন্টিনিউ হোক, তারপরে আসবে।
আরে চালাইছে তো।
আসো আসো, নিচে চলে আসো। এখন তো দিদিভাই চালাচ্ছে, ও যা দিদিভাই এখন চালাচ্ছে, তুমি চলে আসো আসো
মিষ্টু দুষ্টু।
না, এখানে আমি থাকবো।
আসো। থাকবে না এখানে, ভাত খায় না, খাওয়ার টেবিলে উঠে দাঁড়ায় না। ওই দেখো, দেখছো এখন আসবে আস্তে আস্তে, তুমি ট্রাই করো, ওই দেখো চলে আসবে।
এটা না।
দেখেছো, বলেছিলাম না।
আরে আসে না।